আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মব তৈরি করে পুলিশের উপর আক্রমণ, বহিষ্কৃত বিএনপি নেতা। টিভি নেটওয়ার্ক সংযোগ বৃদ্ধি করা নিয়ে দ্বন্দ্বে মব তৈরি করে রাজশাহীতে তানোরে পুলিশের উপর আক্রমণের ঘটনা ঘটিয়েছে বিএনপির সন্ত্রাসী গ্রুপ। এ ঘটনায় আহত পুলিশের এক এএসআই এবং পুলিশ কনস্টেবল তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। আজ থানা গেটের সামনে এই ঘটনা ঘটায় বিএনপির সন্ত্রাসী নেতারা। এরপর জানাবো, সম্মেলনে দাওয়াতপত্রে নাম নেই, রাগ করে ঢাকায় ফিরলেন বিএনপি নেতা ফজলুর রহমান। দীর্ঘ নয় বছর পর আজ কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ শহরের পুরাতন স্টেডিয়ামে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে সেখানে বিএনপি নেতা ফজলুর রহমানের সংসদীয় আসন থাকার সুবাদে তার দাওয়াতপত্রে নাম থাকার কথা ছিল, কিন্তু নাম না থাকায় তিনি অবশেষে ভারাক্রান্ত মন নিয়ে ঢাকায় ফিরে গেছেন। তিনি বলেন, আমাকে বলে আমি বাতিল হয়ে গেছি, কিশোরগঞ্জ সম্মেলনে যেতে পারবো না। কে সহ্য করতে পারে এগুলো? আমি তো মানুষ, এই দলের জন্য কত কি করেছি, জেল খেটেছি, নির্বাসনে রয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে তিনশো বক্তব্য দিয়েছি, যেটি বিশ্ব রেকর্ড, কিন্তু দল আমাকে চিনল না। এদিকে ভাঙায় অস্ত্রসহ যুবক গ্রেপ্তার। ফরিদপুরের ভাঙায় কুমার নদের ট্রলার ও স্পিডবোটে প্রকাশ্যে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়ার ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে সেনাবাহিনীর সদস্যরা। এরপর তাকে ভাঙ্গা থানায় সোপর্দ করা হয়। এবারে জানাবো, জামাতের সঙ্গে জোটের প্রশ্নে সিদ্ধান্ত জানালেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তার দল কোনো জোটে যাবে না, নিজস্ব অবস্থানে থেকেই রাজনীতি করবে। জামাতের সঙ্গে আন্দোলনের বিষয়টিও তিনি নাকচ করে দিয়েছেন। এদিকে রাজশাহীতে পিস্তল হাতে ছাত্রলীগ নেতার ছবি ভাইরাল, এলাকায় আতঙ্ক। রাজশাহীতে পিস্তল হাতে এক ছাত্রলীগ নেতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ছবিতে সাবেক মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক ইয়াসির আরাফাত আপনকে কালো পাঞ্জাবি ও মাস্ক পরে পিস্তল হাতে দেখা গেছে বলে বিষয়টি নিশ্চিত করেছে এলাকাবাসী। এবং সর্বশেষ জানাবো, আরব আমিরাতে লটারির রাতারাতি ভাগ্যবদল বাংলাদেশি শ্রমিকের। ভাগ্য মানুষকে কখন কোথায় নেওয়া যায় তা বলা মুশকিল। সংযুক্ত আরব আমিরাতে এক বাংলাদেশি প্রবাসী শ্রমিকের জীবন ঠিকই একই রকম চমক এলো। এবার আঠাশ বছর ধরে প্রবাসে থাকা মোহাম্মদ মামুনুর রহমান লটারিতে রাতারাতি লাখপতি বনে গেছেন। তেপ্পান্ন বছর বয়সী প্রবাসী আবুধাবি বিগ টিকিটের সাপ্তাহিক লটারিতে জিতেছেন পঞ্চাশ হাজার দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় সতেরো লক্ষ টাকা। পেশায় প্লাস্টারের শ্রমিক মামুন গত তিন বছর ধরে নিয়মিত লটারি টিকিট কিনছেন বলে জানিয়েছে গালফ নিউজ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টের মাধ্যমে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। মব তৈরি করে পুলিশের উপর আক্রমণ, বহিষ্কৃত বিএনপি নেতা। টিভি নেটওয়ার্ক সংযোগ বৃদ্ধি করা নিয়ে দ্বৈত দ্বন্দ্বে মব তৈরি করে রাজশাহীতে তানোরে পুলিশের উপর আক্রমণের ঘটনা ঘটিয়েছে বিএনপি নেতা। এই ঘটনায় আহত পুলিশের এক এএসআই ও পুলিশ কনস্টেবল তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন। আজ বারোটার দিকে থানা গেটের সামনে এই ঘটনা ঘটার সময় মব সৃষ্টিকারী জুবাইর আলী আটত্রিশ নামের এক ব্যক্তিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। তবে অপর দুইজন ইলিয়াস পঁয়ত্রিশ ও জাকির বিয়াল্লিশকে ছাড়িয়ে নেয় বরেন্দ্র ডিজিটাল কেবল টিভি নেটওয়ার্কের প্রোপাইটার বিএনপি থেকে বহিষ্কৃত নেতা মিজানুর রহমান মিজান। জুবাইরের বরেন্দ্র ডিজিটাল কেবল টিভি নেটওয়ার্কের ম্যানেজার, বাড়ি তানোর পৌর এলাকার গভীরপাড়া মহল্লায়। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্র থেকে জানা গেছে, বহুদিন ধরে নিজ এলাকায় তানোর উপজেলার কন্দপুর গ্রামের কৃষক দলের ওয়ার্ড সভাপতি মোখলেস আলী চল্লিশ ময়না কেবল টিভি নেটওয়ার্কের ব্যবসা পরিচালনা করে আসছেন। সেখানে বরেন্দ্র ডিজিটাল কেবল টিভি নেটওয়ার্কের সংযোগ দেওয়া হয়। এই সংযোগের প্রোপাইটার বিএনপি থেকে বহিষ্কৃত নেতা মিজানুর রহমান মিজান। তাদের ব্যবসা আধিপত্য নিয়ে উভয় পক্ষের লোকজনের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। পরে ঘটনাটি নিয়ে থানায় অভিযোগ দেওয়া হয়। ফলে ওসির নির্দেশে ঘটনাটি সমাধানের জন্য আজ থানায় বসার প্রক্রিয়া করেন এএসআই রুহুল আমিন। সেখানে পুলিশের উপর হামলা চালিয়েছে বিএনপির এই সন্ত্রাসী নেতারা। সম্মেলনের দাওয়াতপত্রে নাম নেই, কি করবেন ফজলুর রহমান? দীর্ঘ নয় বছর পর শনিবার বিশে সেপ্টেম্বর কিশোরগঞ্জ জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এদিন বেলা এগারোটায় জেলা শহরে পুরাতন স্টেডিয়ামে সম্মেলনের উদ্বোধন করা হয়েছে। আমাকে বলে আমি বাতিল হয়ে গেছি, কিশোরগঞ্জ সম্মেলনে যেতে পারবো না, কে সহ্য করতে পারে এগুলো? আমিও তো মানুষ, এই দলের জন্য কি না করছি, জেল খেটেছি, নির্বাসনে রয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে তিনশো বক্তব্য দিয়েছি, যেটি বিশ্ব রেকর্ড। কিশোরগঞ্জে আলোচিত নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান এই কথাগুলো বলছিলেন। ফজলুর রহমান, যিনি আওয়ামী লীগের সঙ্গে এর আগে রাজনীতিতে সক্রিয় ছিলেন, তিনি শিক্ষা জীবনে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সক্রিয় ছিলেন। তিনি বর্তমানে বিএনপিতে যোগদান করেছেন। তবে তিনি জুলাই আন্দোলন নিয়ে বিভিন্ন অসভ্য ভাষায় গালিগালাজ করার কারণে দল থেকে তাকে শোকজ করা হয়েছে এবং তিন মাস তার পদ স্থগিত রাখা হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী তার পদ স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে। সারা দেশ জুড়ে ফজলুর রহমানের বিরুদ্ধে শিক্ষার্থীরা আবার মাঠে নামে। এরপর উপায়ন্ত না দেখে বিএনপির নেতারা ফজলুর রহমানের বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করেছে। ফজলুর রহমান এরপর কোনো উপায়ন্ত না দেখে কিশোরগঞ্জে গিয়ে তিনি ভারাক্রান্ত মন নিয়ে আবার ঢাকায় ফেরত এসেছেন। দলের অনুষ্ঠানে তার নাম না থাকায় তিনি চরম ক্ষোভ প্রকাশ এবং দুঃখ প্রকাশ করে মর্মাহত মন নিয়ে আবার তিনি ঢাকায় ফিরে এসেছেন, এমনটাই জানিয়েছে তার ঘনিষ্ঠরা। ভাঙ্গায় অস্ত্রসহ যুবক গ্রেপ্তার। ফরিদপুরে ভাঙ্গায় কুমার নদের ট্রলার ও স্পিডবোটে প্রকাশ্যে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়ার ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। আজ সাইমুম শরীফ সাতাশ নামে গ্রেপ্তারের পর সকালে ভাঙ্গা থানায় হস্তান্তর করা হয়। সে ভাঙ্গা উপজেলার গোয়ালডাঙ্গি গ্রামের বেলাল শরীফের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, ভাঙ্গার কুমার নদে গত বুধবার কিশোর যুবকরা স্পিডবোটে রামদা, চাইনিজ কুড়াল সহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রকাশ্যে মহড়া দিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে। এই ঘটনাটি সেদিন ভাঙায় মেলা উপলক্ষে তারা স্পিডবোটের মহড়া দেয় এবং সেখানে এসব অস্ত্রশস্ত্র নিয়ে এলাকার মানুষকে ভয় দেখাতে শুরু করে। এরপরই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ কিশোর গ্যাংয়ের সদস্যরা সব অস্ত্রশস্ত্র নিয়ে এলাকার মানুষকে নানা রকম ভয়ভীতি দেখায় এবং তারা স্পিডবোট নিয়ে ঘুরতে থাকে। এক পর্যায়ে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে প্রশাসনকে জানায়। ইতিমধ্যে এই ঘটনার বেশ কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপরই ভাঙ্গা থানার পুলিশের কর্মকর্তারা নড়ে চড়ে বসে। তারা ব্যবস্থা নিতে শুরু করে এবং এক পর্যায়ে তাদেরকে আটক করতে তারা সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর দেশজুড়ে অনেক নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করছে। তবে প্রশাসনের সর্বোচ্চ প্রচেষ্টায় এখনও দেশটি স্টেবল রয়েছে, যেটা দেশের মানুষের জন্য ভালো বার্তা বয়ে আনছে। জামাতের সঙ্গে জোটের প্রশ্নে সিদ্ধান্ত জানালো নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তার দল কোনো জোটে যাবে না, নিজস্ব অবস্থানে থেকেই রাজনীতি করবে। জামাতের সঙ্গে আন্দোলনের বিষয়টিও তিনি নাকচ করেছেন। নাহিদ বলেন, জামাত সংসদের উভয় পক্ষে পিআর পদ্ধতি চায়, আর এনসিপি শুধুমাত্র উচ্চকক্ষে পিআরের পক্ষে। তবে জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের দোসরেরা নিষিদ্ধের বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট। আজ রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের সমন্বয় সভায় তিনি এই মন্তব্য করেন। নাহিদ বলেন, জাতীয় গণতান্ত্রিক নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছি। নির্বাচনের আগে গণহত্যায় জড়িতদের বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে গ্রামেগঞ্জে প্রতিরোধ গড়ে তুলতে হবে। জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট। এনসিপির নেতা আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান জিরো টলারেন্স। এ বিষয়ে সচেতনতা গড়ে তুলতে আমরা সারা দেশের তৃণমূল পর্যায়ে কাজ করব। তিনি আরও জানান, নতুন সংবিধান সহ এনসিপি চব্বিশ দফা কর্মসূচি নিয়ে দেশের উপজেলা পর্যায়ে কর্মসূচি পালন করবে তার দল। শীঘ্রই ওই ব্যাপারে জানিয়ে দেওয়া হবে বলে তিনি উল্লেখ করেছেন। সমন্বয় সভায় এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্যগণ, অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ এবং জেলা, মহানগর, উপজেলা ও থানা কমিটির সমন্বয়কারীরা উপস্থিত ছিলেন।